ধরার মাঝে কেউ তো স্থায়ী হয় না, হোক না ফেরাউন কিবা নমরুদ, ধরাতে চিরকাল রবে না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না ফেরাউন কিবা নমরুদ, ধরাতে চিরকাল রবে না। যত বড়ই ক্ষমতা থাকুক না কেন, যত শক্তি যত পাওয়ার আপনার থাকুক না কেন, এই জমিনের ভিতরে আপনি চিরজীবন চিরস্থায়ী থাকতে পারবেন না। মায়ের গর্ভ থেকে যখন জমিনে এসেছেন, আপনার মাথার ভিতরে কালো চুল ছিল না, মুখের ভিতরে দাঁত ছিল না, আপনি হাঁটতে পারতেন না, কথা বলতে পারতেন না। অলৌকিক শক্তিতে আপনার মুখের ভিতরে দাঁত গজালো, মাথার ভিতরে কালো চুল গজালো, হাঁটুর ভিতরে শক্তি আসলো। আপনার ক্রমান্বয়ে যত বয়স বার্ধক্যের দিকে যাবে, আস্তে আস্তে আপনার মাথার কালো চুলগুলো সাদা হইয়া যাবে। আস্তে আস্তে আপনার মুখের ভিতরে অলৌকিকভাবে দাঁত গজানো দাঁতগুলো পড়ে যাবে, আপনার শরীরের ত্বকগুলো নষ্ট হয়ে যাবে। আস্তে আস্তে আপনি কবর ঘরের যাত্রী হয়ে যাবেন। হঠাৎ মসজিদের মাইকে একদিন গভীর রাত্রে অথবা যে কোনো সময়ে, কোনো এক রাত বা দিন দুপুরে চতুর্দিকে সংবাদ ছড়িয়ে যাবে। কোনো এক রাত বা দিন দুপুরে চতুর্দিকে সংবাদ ছড়িয়ে যাবে। পৃথিবীর সব আছে আমি আর নেই, পৃথিবীর সব আছে আমি আর নেই, হারিয়ে গেছি এই পৃথিবী ছেড়ে, হারিয়ে গেছি এই পৃথিবী ছেড়ে। পৃথিবীর সব আছে আমি আর নেই, পৃথিবীর সব আছে আমি আর নেই, হারিয়ে গেছি এই পৃথিবী ছেড়ে। হঠাৎ কোনো এক রাত, কোনো এক সন্ধ্যাবেলা মসজিদের মাইকে অথবা ফেসবুক ইউটিউবের মাধ্যমে লোকের মুখোমুখি হয়ে যাবে একটি বিশেষ শোক সংবাদ। নবীপুর নিবাসী জনাব হাফেজ আব্দুল কাদের সাহেবের ছেলে জনাব মাওলানা নাসির উদ্দিন কিছুক্ষণ আগে ইন্তেকাল করেছেন। দুনিয়ার মানুষের কানে এই সংবাদটা দেওয়ার পরে পরে দুনিয়ার মানুষ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে তাদের ভালোবাসা শেষ করে দিবে। কিন্তু প্রশ্ন হলো, কোন আমল লইয়া আমি কবরে যাব? এই জন্য আমি যেই কথাটা বোঝানোর চেষ্টা করলাম, একটু সুচিন্তায় আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে। আপনি যে দুনিয়া দুনিয়া করে নিজে অপরাধের সঙ্গে লিপ্ত হচ্ছেন, মনে রাখবেন, ও বিবেকবান সচেতন লোকেরা মনে রাখবেন, কিয়ামতের ময়দানে আপনার পাপের ভাগ আপনার ছেলে নিবে না। আজকে আপনি মায়ের জন্য, মাকে খুশি, মায়ের মুখে খুশি ফোটানোর জন্য, স্ত্রীর মুখে খুশি ফোটানোর জন্য, ছেলে মেয়ে সংসার নিয়ে আপনি একটা সুন্দরভাবে সংসার গঠন করার জন্য আপনি সুদের উপরে টাকা লাগাইলেন, আপনি ঘুষের টাকা খাইলেন, আপনি বিভিন্ন রকমের অপকর্মের টাকা আপনার পকেটের ভিতরে নিলেন। কেন নিলেন? যাতে সংসারে পরিবার পরিজন নিয়ে সুখ শান্তিতে থাকতে পারেন। নিজে একা তো আর আপনি হারাম টাকা ভক্ষণ করেন নাই, কিন্তু আফসোস, কিয়ামতের ময়দানে আপনার পাপের ভাগ আপনার ছেলে নিবে না।